নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো শ্রদ্ধেয় লেখিকা লীলা মজুমদারের ছোট গল্প যুগান্তর। ব্যাপারটা ঘটেছিল আমাদেরই হাফ ইয়ারলি ফল বেরোনোর ঠিক পরে। পরীক্ষার আগে দু তিন দিন ধরে না খেয়ে না ঘুমিয়ে এত পড়লাম, অথচ ফল বেরোলে দেখলাম ইংরাজিতে বাইশ, বাংলায় উনতিরিশ, আর অঙ্কের কথা নাই বা বললাম। তাই দেখে শুধু বাড়ির লোকদের কেন, আমার নিজেরও সুষ্ঠু চক্ষু স্থির। শেষ পর্যন্ত বাড়িতে এরকম টেকা দায় হয়ে গেল। আমার বন্ধু গুপিরও সেই একই অবস্থা। ওর বাবা আর এক কাঠি বড়, ক্লাবে নাম কাটিয়ে ফাটিয়ে মাউথ অর্গান কেড়ে নিয়ে একাকার করলেন। সন্ধেবেলায় গুপি এসে বললে, জানিস, মানোয়ারি জেটি থেকে একটা মাল বোঝাই জাহাজ আন্দামানে যাচ্ছে আজ। আমার হাত থেকে পেন্সিলটা পড়ে গেল, বুকের ভিতরে ধক করে জ্বলে উঠল। বললাম, কি বলেছে? গুপি বলল, মামাদের আপিস থেকে মাল বোঝাইয়ের পারমিট করিয়েছে, আজ রাত দুটোয় জোয়ারের সঙ্গে সঙ্গে ভেসে পড়বে। আমি বললুম, ডায়মন্ড হারবারের কাছেই, ওপারে দেখা যায় না, আর এক একটু এগুলো না জানি কেমন। গুপি বলল, যাবি না? বাকি জীবনটা রোজ বিকালে অঙ্ক কষেই কাটাবি। পেন্সিলটা তুলে জানালা দিয়ে বাইরে ফেলে দিলাম। বললাম, পয়সা কড়ি নেই, তারা নেবে কেন? গুপি বলল, পয়সা কেন দেব, অন্ধকারে গা ঢাকা দিয়ে এক সময় চড়ে বসে থাকবো। মেলা জেলে ডিঙি রয়েছে, তার কোনো অসুবিধা হবে না। তারপর লাইফ বোটের ক্যানভাসের ঢাকনার তলায় লুকিয়ে থাকতে হয়। তারপর জাহাজ একবার সমুদ্রে গিয়ে পড়লেই হলো, ওর ফেরবার নিয়ম নেই, আমাদেরও নামবার উপায় থাকবে না। যাবি তো চল, আজ রাত বারোটায় এসপ্লানেডে তোর জন্য অপেক্ষা করব। চোখের সামনে যেন দেখতে পেলাম আন্দামানে ঝিনুক দিয়ে বাঁধানো রাস্তার উপর দিয়ে ঝাঁকে ঝাঁকে সবুজ টিয়া পাখি উড়ে যাচ্ছে, আর মাথার উপর ঘোর নীল আকাশ ঝাঁঝা করছে। দূরে সুন্দরী গাছের বন থেকে সারি সারি কালো হাতি বিরাট বিরাট গাছে গুড়ি মাথায় দিয়ে ঠেলে নিয়ে আসছে। বললাম, বেশ, তাই হবে। তারপর যে কত বুদ্ধি করে রাত বারোটায় সেখানে গিয়ে গুপির সঙ্গে জুটলাম সে আর কি বলবো। সঙ্গে একটা শার্ট প্যান্ট, তোয়ালে, একটা টর্চ ছাড়া আর কিচ্ছু নেই। রাতে খাবার সময়ও পুরনো কথা নিয়ে আবার একচোট হয়ে গেছে। বাড়িতে থাকবার আর আমার একটুও ইচ্ছা নেই। আর গুপির তো কথা ছেড়েই দিলাম, সে কোনোদিনই বাড়িতে থাকতে চায় না।
গঙ্গার দিকেই যাচ্ছিলাম, অনেকটা এগিয়েছি, লাট সাহেবের বাড়ির গেটটা পেরিয়ে আরও খানিকটা গিয়েছি। এমন সময় দেখি ক্যালকাটা গ্রাউন্ডের পাশে ইডেন গার্ডেনের সামনে দিয়ে একটা প্রকাণ্ড চার ঘোড়ার গাড়ি আসছে। আমরা তো অবাক, জন্মে কখনো চার ঘোড়ার গাড়ি দেখিনি। কলকাতা শহরে আবার চার ঘোড়ার গাড়ি আছে কে না জানতাম না। তাড়াতাড়ি পা চালিয়ে এগিয়ে এলাম। দূর থেকে দেখতে পাচ্ছিলাম চারটা কালো কুচকুচে দৈত্যের মতো বিরাট ঘোড়া। তাদের সাজগোজ তারার আলোয় জ্বলজ্বল করছে। ঘাড়গুলো ধনুকের মতন বাঁকা, মাঝে মাঝে মাথা ঝাড়া দিচ্ছে নাকি, নাক দিয়ে ফরর ফরর আওয়াজ করছে, ঝনঝন করে চেন বক্স বেজে উঠছে। অত দূর থেকেও সে শব্দ আমাদের কানে আসছে। ষোলোটা কূপ থেকে মাঝে মাঝে স্পার্ক দিচ্ছে, সে না দেখলে ভাবা যায় না। গাড়িটা ততক্ষণে ইডেন গার্ডেনের পাশ দিয়ে বাঁ হাতে ঘুরে অ্যাম্বুলেন্স হাউসের দিকে বেঁকেছে। ওইখানে সারাদিন মিস্ত্রিরা কাজ করছে। পথে দু একটা ইট পাটকেল পড়ে থাকবে হয়তো। তাতেই হোঁচট খেয়ে সামনের দিকটা একটা ঘোড়ার পা থেকে নালটা খুলে গিয়ে সাই সাই করে অন্ধকারের মধ্যে একটা ভাঙা চক্রে এঁকে কতগুলি ঝোপঝাড়ের মধ্যে গিয়ে পড়ল। খানিকটা খুঁড়ের খটখট চেনের ঝমঝম শব্দ করে। আরও হাতও হাত বারো গাড় গড়িয়ে এসে বিশাল গাড়িটা থেমে গেল। ততক্ষণে আমরা দুজনে একেবারে কাছের গোড়ায় এসে পড়েছি। দেখি গাড়ির পেছন থেকে চারজন সবুজ পোশাক পরা, কোমরে সোনালি বেল্ট আটা সই নেমে পড়ে ছুটে গিয়ে চারটে ঘোড়ার মুখে লাগাম কষে ধরেছে। সামনের দিকে ডান হাতের ঘোড়াটা চোখের সাদা দেখা যাচ্ছে। আকাশের দিকে মাথা তুলে সে একবার ভীষণ জোরে চি করে ডেকে উঠল। সেই শব্দ শুনে গম গম করতে লাগলো। গাড়ির মধ্যে থেকে একজন লম্বা চওড়া লোক নেমে পড়ল। বোধহয় ওরা কোনো থিয়েটার পার্টির লোক, কোনো বিদেশি জাহাজে অভিনয় করে ফিরছিল। কারণ লোকটার দেখলাম রাজার মতন পোশাক পরা, কিং খাবারে মখমলের জোব্বা পাজামা, গলায় মুক্তমালা, কানে হিরে। আর সে কি ফর্সা সুন্দর দেখতে! মাথায় মনে হলো সাত ফুট লম্বা, রাজা সাজবাড়ি মতো চেহারা বটে। ততক্ষণে সবাই মিলে অন্ধকারের মধ্যে নালটাকে খুঁজছে। আমাদের দিকে কারও লক্ষ্য নেই। আমি টপ করে থলি থেকে টর্চটা বের করে টিপতেই দেখি ওই তো ঝোপের গোড়ায় নালটা পড়ে রয়েছে, রূপোর মতন চকচক করছে। গুপি ছুটে গিয়ে সেটি হাতে করে তুলে নিল। তখনও একেবারে গরম আছে।
নাল হাতে ওদের কাছে গেলাম। এতক্ষণ আমাদের দিকে ওদের চোখ পড়ল। কোথায় পেলি বাপ? ওইখানে ঝোপের গোড়ায়। গুপি ঝোপটা দেখিয়ে দিল। বাহ, বেড়ে আলোখানি তো বাপ, ওরাই দিয়েছে বোধহয়। তাহলে আর একটু দয়া করে এইদিকে কোথাও কামারের দোকান আছে বলে দে দেখিনি, ওটি না লাগালে তো আর যাওয়া যাবে না। আমি ভেবাচাকা খেয়ে গুপির দিকে তাকালাম। কামার কোথায় পাবো? গুপি বলল, চলুন আগে একটা সাইকেল মেরামতের দোকান আছে, আমি তাদের চিনি, তারা করে দিতে পারবে মনে হচ্ছে। তাহলে ওঠ বাপ, আর সময় নেই। দুজনে গাড়ির মধ্যে ভদ্রলোকটির পাশে বসলাম। মখমলের সব গদি, থিয়েটারের লোকেরা আছে বেশ, আর ভরভুর করছে আতরের তামাকের গন্ধ। ভদ্রলোকের সঙ্গে মেলা দলিলপত্র রয়েছে দেখলাম। গুপি বাতিলের দিল বায়ে ঘুরে ডালহৌসি স্কোয়ারের দিকে পথ আস্তে আস্তে চাললুম। ঘোড়ার পায়ে ব্যথা লাগে, ছোট গলির মধ্যে দোকান, অত বড় চার ঘোড়ার গাড়ি তার মধ্যে ঢুকবে না, ঢুকলেও আর ঘুরবার উপায় থাকবে না। ভদ্রলোক কেবলই তাড়া দিতে লাগলেন, দেরি করলে নাকি নন্দকুমার নামের একটা মানুষের প্রাণ যাবে। তখন গুপি নাল হাতে লাফ দিয়ে নেমে পড়ে বলল, এইখানে দাঁড়ান, আমি গিয়ে যন্ত্রপাতি শুদ্ধ শম্ভুকে ডেকে আনি, তুই আয় আমাদের সঙ্গে। অজ্ঞতা দুজনেই নামলাম। শম্ভুকে ঠেঙিয়ে তুলতে একটু দেরি হলো। তারপর প্রথমটা কিছুতেই বিশ্বাস করে না, চার ঘোড়ার গাড়ি আবার কি? এ তল্লাটে কোথাও চার ঘোড়ার গাড়ি হয় না, একটা চার ঠ্যাংওয়ালা ঘোড়াই দেখতে পাওয়া যায় না, তা আবার চারটে ঘোড়া এক গাড়িতে। শেষটা ঘোড়ার নালটা থেকে দেখে একেবারে থ, এই এত বড় নাল হয় কখনো ঘোড়ার? হাতি নয় তো? হাতির পায়ে আমি নাল লাগাতে পারবো না গুপি দাদা, এই বলে দিলাম। আমরা বুঝিয়ে বললাম, চলো না, গায়ে নিজের নিজের চোখেই দেখবে, এত প্রকাণ্ড ঘোড়াই দেখলে কোথায় যে এত বড় নাল দেখবে। চলো তোমার সঙ্গে লোহা টোহা নিয়ে চলো, ওদের খুব তাড়াতাড়ি আছে, দেরি করলে দেরি করলে কার যেন প্রাণ নিয়ে টানাটানি হবে। কাগজপত্র নিয়ে চলেছে, চলো নাও ধরো নালটা তোমার যন্ত্রের বাস্কে রাখো, ভারী আছে। শম্ভু জিনিসপত্র গুছিয়ে নিল। বড় বড় যে না হয় তাই বলছি না, ফতেপুর সিক্রি গিয়ে আকবরের ঘোড়ার যে বিরাট নাল দেখে এসেছি, তারপরে আর কি বলি। কথা বলতে বলতে গলির মুখে এসে পড়েছি, কিন্তু কোথায় চার ঘোড়ার গাড়ি? চারিদিকে চুপচাপ থমথম করছে।
পথে ভালো আলো নেই, একটা মানুষও নেই, কুকুর নেই, বিড়াল নেই, কিছু নেই। ডাইনে বাইনে দুদিকে যত দূর চোখ যায় তাকিয়ে দেখলাম, কিছু দেখতে পেলাম না। রাস্তার আলোর কাছে গিয়ে দেখি কি মনে করে শম্ভু যন্ত্রপাতির বাস্কটা খুলে নালটা বের করতে গিয়ে দেখে বাস্কের মধ্যে নালও নেই। তখন শম্ভু ফ্যাকাশে মুখে আমাদের দিকে চেয়ে বললে, ও গাড়ি আরও অনেক দেখেছি, কিন্তু বেশিক্ষণ থাকে না। ওই রাজা রাজা বাহাদুর মহারাজ নন্দকুমারের প্রাণ বাঁচাতে চেয়েছিল, কিন্তু সময়কালে পৌঁছাতে পারেনি, তোমরাই তাই দেখেছো বলে আমাদের এরকম টানতে টানতে ওর বাড়ি নিয়ে গেল। পরদিন সকালে যে যার বাড়ি ফিরে গেলাম। গুপি আর জাহাজের কথা আর তুলল না। নমস্কার, গল্প পাঠ আমার এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন গল্প শোনার জন্য।